হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? এখন শিবরাত্রি আজকে, তো আমি এখন শিবরাত্রির উপোস করেছি, তো তাই বাবার মাথায় জল ঢালতে যাব। তো রেডি হয়ে গেছি। তো কি কি উপকরণ নিয়ে আমি বাবার মাথায় জল দিয়ে থাকি দেখতে থাকো। এই দেখো, প্রথমেই আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। তো এখানে আমি একে একে পাঁচটা গোটা ফল বাবাকে আমি নিবেদন করব। তো তাই আমি প্রথমে পাঁচটা গোটা ফল এখানে সাজিয়ে নিচ্ছি। তোমরা ভিডিওটাকেও স্কিপ না করে এখানে দেখতে থাকো। আর এই দেখো, আমাদের বাড়িতে আকন্দ ফুল আছে, সাদা আকন্দ, দেখেছো? আমি মালা গেঁথে নিয়েছি, কেমন হয়েছে মালাটা বলো তো? তারপর এই দেখো ফুল নিয়ে নিলাম, সব রকমের ফুল ছিল এখানে, আমি নিয়ে নিলাম। আর এখানে আমি এবার দুধ নিয়েছি। দুধটা কিসের জন্য নিয়েছি বলো তো? আমি প্রত্যেকবারই বাবার মাথায় পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে তারপরেই আমি বাবার মাথায় জল ঢেলে থাকি। তাই আমি এখানে পঞ্চামৃতটা বানিয়ে নিচ্ছি। তো পঞ্চামৃত বানাতে কি কি লাগে বলো তো? তোমার দুধ লাগে, মধু লাগে, ঘি লাগে, চিনি লাগে আর দই লাগে। দুধ, ঘি, মধু নিয়ে নেওয়া হয়েছে এবারে। আর এটা কি দই ছিল বলো তো? এটা টক দই ছিল, তো আমি এখানে দিয়ে দিলাম। তো এরপর আর কি দেওয়া বাকি আছে বলো তো? চিনি। তো এই দেখো আমি এখানে চিনিটাও দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে আমি সব একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো এখানে আমার পঞ্চামৃত রেডি হয়ে গেছে। তো পঞ্চামৃতটা এবার আমি প্লেটে রেখে দিচ্ছি। এরপর আবার কি করব এবার তোমরা দেখতে থাকো, বুঝলা? এটা কি বলো তো? এটা হচ্ছে সিদ্ধি পাতা। আমি নাকি শুনেছি বাবার মাথায় যখন জল দেওয়া হয় না, তো সিদ্ধি পাতাটা দিলে খুব ভালো ফল পাওয়া যায়। আর একটা হরিতকিও আমি প্রত্যেকবার বাবার মাথায় ছড়িয়ে থাকি। তোমরা যদি তোমাদের কোনো মনস্কামনা করে থাকো তো অবশ্যই একটা হরিতকি দিয়ে বাবার মাথায় মনস্কামনাটা বলে দেবে। ওই দেখো সিদ্ধি পাতা দিয়ে আমি এবার জলটা রেডি করে নিচ্ছি। প্রথমে সিদ্ধি পাতা দিয়ে দিলাম। আর শুধু তো জল দিতে নেই, তো সেই কারণে আমি এখানে কটা ফুলও দিয়ে দিচ্ছি। তো বাবার মাথায় কখনোই কেউ শুধু গঙ্গার জল দিয়ে দেবে না, এরকমভাবে তোমরা অনেক কিছুই দিতে পারো। যেরকম তোমার অনেকে দেয় হচ্ছে তিল দিয়ে থাকে, আবার তোমরা আখণ্ড আতপ চালও দিতে পারো, সেটাও ভালো। তো আরও অনেক রকম জিনিস এক একজন এক এক রকম যার যেরকম মন দিয়ে থাকে। তো আমি এরকম করে সিদ্ধি পাতা আর কিছু ফুল দিয়েই থাকি। এই দেখো এবার আমরা মন্দিরে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে পুজো শুরু হয়ে গেছে। ফার্স্ট ব্যাচ পুজো চলছিল, আমি যাওয়ার সময় দেখলাম। তো দেখতে পাচ্ছ কত ভিড় রয়েছে। তখন এখানে যাদের যাদের জল ঢালা হয়ে গেছে তো তারা পুষ্পাঞ্জলির জন্য এখানে বসেছিল। আর এই দেখো আমরা সব এইদিকে।
লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি। আর এইটা হচ্ছে এখানে রাধা মাধবের মন্দির। তো বাবার পাশেই রাধা মাধবের মন্দিরও আছে। এই দেখো কি সুন্দর না! আর এখানে কত ছোট ছোট রাধা মাধবও আছে দেখেছ, বড় রাধা মাধবের সাথে এখানে তোমার অনেক ছোট গোপালও ছিল। কি সুন্দর লাগছে তাই না দেখতে মন্দিরটা। আমাদের এখানে প্রত্যেকবারই শিবরাত্রিতে এইভাবেই মন্দিরটা সাজিয়ে থাকে। কি সুন্দর করে সাজিয়েছে দেখেছো? তোমাদের ওখানে কি এইভাবে মন্দির সাজায়? আর এই দেখো এই লাইনের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো এখানে এই কাকুও অঞ্জলি দিচ্ছিল দেখলাম। তো কাকু ভিতরে যায়নি, তো বাইরে থেকে দাঁড়িয়েই দেখলাম বাবার অঞ্জলি দিচ্ছিল। সবাই দেখেছো হাত জোড় করেছে, এখন অঞ্জলি দেওয়া হচ্ছে। আর এই দেখো এখানে সব বাবাকে ধূপ মোমবাতি দেখিয়ে এখানে দিয়ে দেওয়া হয়। ঘরে দিলে তো কার কখন বিপদ হয়ে যেতে পারে ঠিক নেই, তো সেই জন্য। আর এই লাইনটা দেখতে পাচ্ছ, এখানে আমরা দাঁড়িয়েছি। অন্যবার তো আরও বেশি ভিড় হয়, এবার তো তাও তোমার চতুর্দশী প্রথমেই লেগে গেছে বলে তো সেই জন্য অতটা ভিড় ছিল না। তারপরের দিন সকালবেলা এটা, এই দেখো আমি যখন গেছিলাম ভোরবেলা পুজো দিতে তখন তো বাবার মন্দির খোলেনি, লক করাই ছিল। আর এইখানে দেখে তো সবাই একে একে আসছে পুজো দেবে বলে। আর এই দেখো সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে পুজো দেওয়ার জন্য। তো এই দিকের গেটটাও তালা দেওয়াই ছিল। ঠাকুর মশাই না আসলে তো আমরা হুট করে ঢুকতে পারি না, ঠাকুর মশাইয়ের পারমিশন ছাড়া আর না ঢোকাটাই আমার মতে বলে ভালো। তো এই দেখো এবার আমরা সবাই একে একে জল ঢালতে শুরু করে দিয়েছি। ঠাকুরমশাই চলে এসেছেন, তো ঠাকুরমশাই বলল হ্যাঁ তোমরা এবার জল ঢালতে পারো, কালকে দিয়েছো তো আজকেও দিচ্ছ, একই ব্যাপার, কোনো কিছু না। তো এই মাসিটা আবার দেখছিলাম পঞ্চামৃত বানিয়ে নিয়ে আসেনি, সব একটা একটা করে দিচ্ছিল বাবার মাথায়, তারপরেই জল ঢালছিল। তো তোমরা দেখতে থাকো। আর আমাদের এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট বাবা রয়েছে, অনেক বড় বাবার মূর্তি নেই, কিন্তু অনেকগুলো রয়েছে একসাথে। তো এটারও একটা অনেক কাহিনী আছে, তো তোমরা যদি কেউ শুনতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে এই ছোট ছোট মূর্তিগুলো কোথা থেকে পাওয়া গেছে, কিভাবে পাওয়া গেছে। তো আমি অবশ্যই তোমাদেরকে একদিনকে জানাবো। তো এখানে আমরা সব একে একে জল ঢালছি, দেখেছো কি সুন্দর লাগছে না? আমার তো এই জল ঢালাটা দেখতে খুব সুন্দর লাগে আর খুব ভালো লাগে। আর আমার তো কেউ ভিডিও করে দেওয়ার লোক ছিল না, তো তাই আমি করতে পারিনি। আমি একটু সবাইকে দেখিয়ে দিলাম। এইখানে ঠাকুরমশাই বসে রয়েছে, আমাদের সবার জলটা দেওয়া হবে বাবার মাথায়, তারপরেই পুষ্পাঞ্জলি। সবাই তাড়াতাড়ি করছিল কারণ চতুর্দশী তো ছেড়ে যাবে তাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। আমার চ্যানেলের নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।